মা 9 মাস পেটে রাখে, বাবা 25 বছর মাথার উপর রাখে। মা যখন পেটে রাখে, ওনার শারীরিক কষ্ট হয় অবশ্যই, যে কষ্টের সাথে পৃথিবীর কোনো কষ্টের তুলনা হবে না। কিন্তু বাবা 25 বছর মাথার ব্রেইনের ভিতরে ঢুকাই রাখে, যতক্ষণ সন্তান উপযুক্ত হয়নি, ঠিক কিনা? সারাক্ষণ ব্রেইনে টেনশন থাকে, আমার ছেলে কি করবে, ঠিক কিনা কন? মা বিনা বেতনে ঘর চালায়, কিন্তু বাবা তার সব বেতন দিয়ে দেয় ঘর চালানোর জন্য, ঠিক কিনা? মায়ের আলমারিতে শাড়ির অভাব হবে না, বাবার আলমারিতে কাপড় নাই, ঠিক কিনা কন না? কারণ মাকে ছেলেও দে, স্বামীও দে, বোনও দে, মেয়েও দে, মেয়ের জামাইও দে, ঠিক কিনা কন? কিন্তু বেচারা বাবা জুতার দোকানে ঢুকে ছেঁড়া জুতা লুকিয়ে লুকিয়ে রাখে।